আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? Education for child Bangla. আজকে আমরা কি পড়বো জানো? আজকে আমরা পড়বো বাংলা। আমার বাংলা বইয়ের প্রথম শ্রেণি। চলো শুরু করা যাক। এখন আমরা পড়বো একটি কবিতা, পাঠ পঁচিশ, শুনি ও বলি। কবিতার নাম হলো ট্রেন। এটা কে লিখেছে? শামসুর রাহমান। চলো কবিতা কি শুরু শুরু করা যাক। ঝক ঝকাঝক ট্রেন চলেছে, রাত দুপুর ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরোলেই বন। পুলের ওপর বাজনা বাজায় ঝনঝনা ঝনঝন। ছোট্ট বন্ধুরা, এখনো না হচ্ছিল, চলো আরেকবার বলি। ঝক ঝকাঝক ট্রেন চলেছে, রাত দুপুর ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরোলেই বন। পুলের ওপর বাজনা বাজায় ঝনঝনা ঝনঝন। মুখে মুখে উত্তর বলি, ট্রেন কেমন শব্দ করে চলেছে? কেমন শব্দ করে বলো তো ছোট্ট বন্ধুরা? এরকম করে ঝনঝনা ঝনঝন। কেন লেখা আছে? তারপর হলো মাঠ পেরোলে কি? মাঠ পেরোলে বন। তারপরে এখানে বলেছে এসো রং করি, গাড়ি আঁকতে হবে, তারপর রং করতে হবে। ছোট্ট বন্ধুরা, এটা দেখো কত সুন্দর আঁকবো আমি। লাইক আর সাবস্ক্রাইব করে দিও Education for child Bangla. সবাইকে আসসালামু আলাইকুম, tata, bye bye, see you. এখন আমরা পড়বো একটি কবিতা। এটা ডাউনলোড ট্রেন, শামসুর রাহমান। ট্রেন কবিতা কে লিখেছেন? শামসুর রাহমান। চলো ট্রেন কবিতাটি শুরু করা যাক। ঝক ঝকাঝক ট্রেন চলেছে, রাত দুপুর ওই। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? একটু জিরোয় ফের ছুটে যায়, মাঠ পেরোলেই বন। পুলের ওপর বাজনা বাজায় ঝনঝনা ঝনঝন। লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না Education for child Bangla. আমার অন্যান্য ভিডিও দেখেছো তো? না দেখলে দেখো, লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না Education for child Bangla.